আসে উপরে সার্চ করবেন থাম্বনেল, বা নিচে থেকে স্ক্রল করে খুঁজে নেবেন। আমি কিন্তু এখানে খুঁজে নিয়েছি, এই যে এই থাম্বনেল, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিব। আমি ব্ল্যাঙ্কটা নিব। জাস্ট থাম্বনেলে কীভাবে লেখালেখি করতে হয় আমি এটাই আপনাদেরকে দেখাই দিব এখন। এই যে ব্ল্যাঙ্কটা নিলাম, এখানে প্লাস চিহ্ন যেটা আছে ওখানে চাপ দিয়ে এখানে আমি আমার ইচ্ছা মতো নিব। আচ্ছা, যে কোনো একটা নিই, আমার যেগুলোর প্রয়োজন না আমি সেগুলো কিন্তু সরাই দিব, এটা জাস্ট ডিলিট করে দিবেন। একটা নিলাম। এখন এটাতে টেক্সট স্টাইল কীভাবে অ্যাড করব, এই যেখানে টেক্সট লেখা আছে না, এই টেক্সটে চাপ দিব, ইচ্ছা মতো হেডিং নিয়ে নিব। এখানে জাস্ট কিছু লেখালেখি করব। আচ্ছা, আমাদের কোম্পানি যে কোর্সগুলো দিচ্ছে সেগুলোই লেখালেখি করি। এক নম্বর হলো, আচ্ছা এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন লেখাটা বড় ছোট করার জন্য। দেন লেখাটার উপরে চাপ দিয়ে এটাকে একটু মিডিলে নিয়ে নিলাম, লেখাটা একটু বড় ছোট করে নেবেন। এই যে এই ফন্ট সাইজে চাপ দিয়ে লেখাটা বড় ছোট করে নেবেন, ঠিক আছে।
তারপর আবার টেক্সটে চাপ দিয়ে যে এটা যে যত নাম্বার ক্লাস আছে সেটা আমি লিখে দেব।
नानी सामान हक दिया।
আরে।
गाल धोले गाल धोले।